সকাল সকাল দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীতে হাড় হিম করা দৃশ্য। কাটা মুন্ডু নিয়ে থানায় আত্মসমর্পণ যুবকের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। বাসন্তীর গণতগড় এলাকার ঘটনা। ঘটনাস্থলে বাসন্তী থানার পুলিশ দেহটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। ঘটনা সূত্রে জানা যায়, মেয়েটির স্বামী তিন মাস আগে মারা যায়। আজ সকালে গাছ থেকে আম পাড়াকে কেন্দ্র করে বচসা শুরু হয় এবং সেই বচসাকে কেন্দ্র করেই দেওর এই ঘটনা ঘটায়। দেহটিকে উদ্ধার করে বাসন্তী থানার পুলিশ গোটা ঘটনাকে তদন্ত করেছে বাসন্তী থানার police. H R news twenty four.
এটা সাদা খারাপ কাগজ দে, এটা নিতে হবে, এটা তো গাড়ি থাকবে না, এটা তো ওখানে দিকে নিতে হবে। সাদা কাগজ।
চল এই সামনে চল, ভিডিওটা করে সামনে সামনে চল, সামনে দিচ্ছ। এই বলাকা কোথায় বাড়ি? বলাকা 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 সামনে গেছে। তুই পাগলা নাকি? হ্যাঁ পাগলা। সামনে চ না, ভিডিওটা করে দেখি।
আর ওর নিজের বউ নাকি?
এই।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।